বারাকাতুহু। দুঃখিত, মাফ করবেন, কিছুক্ষণ আগে লাইভে ছিলাম, নেটওয়ার্কের সমস্যার কারণে লাইভে ঠিকমতো আপনারা বুঝতে পারছিলেন না। এই জন্য আমি আপনাদের মাঝে পুনরায় লাইভে এসে উপস্থিত হয়েছি, যাতে করে আপনারা হচ্ছে পুরো বিষয়টিকে পরিপূর্ণভাবে বুঝতে পারেন ইনশাআল্লাহ। আমি আপনাদের মাঝে পুরো বিষয়টি তুলে ধরব। আপনারা প্রত্যেকেই জানেন, আমি যখন লাইভে এসে উপস্থিত হই সর্বপ্রথম আল্লাহ তাআলার একটি পবিত্র নাম, সেই নামে গুণ বর্ণনা করি। আর আজকে আমি আল্লাহ তাআলার পবিত্র একটি নাম ইয়া রাশিদু, আল্লাহ তাআলার এই পবিত্র নামটির গুণই আপনাদের মাঝে বর্ণনা করবো ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে আপনাদেরকে হচ্ছে পুরো বিষয়টা আপনার হচ্ছে রা শি দু, এটা হবে না, আপনারা জানেন যে আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া রাশিদু, আল্লাহ তাআলার এই পবিত্র নামের বাংলা উচ্চারণটি লিখে দিচ্ছি, যারা আরবি পড়তে পারেন না তারা বাংলাতেই হচ্ছে আপনারা পড়ে নেবেন। এই আল্লাহ তাআলার এই পবিত্র নামের গুণ বর্ণনা করে তারপর হচ্ছে মূল আলোচনাতে যাব। আপনাদেরকে আগেই বলেছি, আপনার লাইভের মধ্যে পেয়ে যাবেন যে কেবলার প্রধান ফেরেশতা, অর্থাৎ যেদিকে ঘুরে আমরা নামাজ পড়ি সেই কাবা শরীফের প্রধান ফেরেশতা কারা এবং হচ্ছে তাদের ওনার সহচররা কারা, এমনকি পশ্চিম দিকের ফেরেশতাদের সম্পর্কেও আপনাদেরকে অবগত করবেন ইনশাআল্লাহ। এবং কাবা শরীফের দরজায় 7টি সংকেত রয়েছে, যেগুলো পবিত্র কোরআন, তাওরাত, ইনজিল, জাবরের মধ্যেও রয়েছে। এই 4টি আসমানি কিতাবের সম্মিলিত থেকে এমন 7টি সংকেত হচ্ছে কাবা শরীফের দরজায় রয়েছে, যেই সংকেতের সাথে পৃথিবীর শ্রেষ্ঠ বড় বড় ফেরেশতা এবং জিন এবং বড় বড় খাদেমদের সম্পর্ক। আর এই ইসমে আজম বলা হয় এগুলোকে। এই ইসমে আজমের বিশেষ গুণ হচ্ছে, আপনি যদি এই 7টি সংকেতকে আপনার কাফনের কাপড়ে লিখে আপনি হচ্ছে সেই কাফনের কাপড় দ্বারা যদি আপনাকে কবর দেওয়া হয়, আমি নিজেও হচ্ছে এহরামের যে কাপড় রয়েছে, আমি যখন উমরা করতে গিয়েছিলাম সেই এহরামের কাপড়ের মধ্যে লিখে আপনাদেরকে একটি ভিডিও আকারে দিয়ে দিব যে আমি যখন মারা যাব আমার কাফনের কাপড়ের মধ্যে ওটা লেখা থাকবে, যাতে করে কবরে আযাব মাফ হয়ে যায়। কবরে গেলে তো আসলে বুঝেন আমি কে, আপনি কে, কোথা থেকে এসেছি, এসব পরিচয় জানবে না, শুধু আমাদের আমল সম্পর্কে অবগত করা হবে। এর জন্য হচ্ছে ওই বিষয়টি প্রত্যেক মুসলমানের জেনে রাখা উচিত। এজন্য যদি নেটের কোনো প্রবলেম না হয়, লাইভে কোনো সমস্যা না হয়, পুরো বিষয়টি আলোচনা করবে। এমনকি কাউকে আপনি কিভাবে প্রেমে পাগল পাড়া করবেন, কাউকে বাধ্য করবেন, কিভাবে বশ করবেন, কিভাবে বিয়েতে রাজি করবেন, পাগলের ন্যায় কিভাবে আপনার কাছে নিয়ে আসবেন, জিন কিভাবে দূর করবেন, কিভাবে জাদু দূর করবেন, শত্রুকে কিভাবে ধ্বংস করবেন, যদি সুযোগ পাই পুরোপুরি বিষয়টি হচ্ছে এই আমলের মধ্যে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার এই যে পবিত্র নাম ইয়া রাশিদু, আল্লাহ তাআলার এই পবিত্র নামটির গুণ হচ্ছে এই, আল্লাহ তাআলার মহব্বত এবং আল্লাহ তাআলার পছন্দের ব্যক্তি যে হতে চায়, ওই ব্যক্তি যদি এই পবিত্র নামকে প্রতিদিন ফজর এবং এশার নামাজের পরে 100 বার করে পাঠ করে, আল্লাহ তাআলা তার যাবতীয় ইবাদত কবুল করে নেবেন, এমনকি তাকে নেক বান্দার মধ্যে গণ্য করবেন। এছাড়া আপনারা কি বেশি চান বলেন? পৃথিবীর একজন বান্দার জন্য এটা হচ্ছে উত্তম জিনিস। অতএব জেনে রাখুন, কোনো গুরুত্বপূর্ণ কাজ করার আরম্ভ করার আগে যদি আপনি হচ্ছে 300 বার অথবা 3000 বার আল্লাহ তাআলার এই পবিত্র নামটি পাঠ করে শুয়ে পড়েন, আপনি হচ্ছে আল্লাহ তাআলার রহমতে ঘুমানোর আগে পাঠ করে যদি শুয়ে পড়েন, ঘুমের মধ্যেই ওই কাজের সম্পর্কে ভালো কি হবে না মন্দ হবে, নাকি এই কাজ করলে আপনার কি হবে, সবকিছুই ঘুমের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে অবগত করে দিবেন ইনশাআল্লাহ। এবং আপনি সকল বিষয় সম্পর্কেই ইস্তেখারার মতো এই আমলটিকে ব্যবহার করতে পারেন। শুধু আল্লাহ তাআলার এই পবিত্র নামটি যারা কিছুই জানেন না, কোরআন তেলাওয়াত ঠিক মতো করতে পারেন না, কোনো সূরা ঠিক মতো জানেন না, কোনো সমস্যা নেই, আল্লাহ তাআলার পবিত্র নামটি আমল শিখে রাখেন, অনেক চমৎকার বিষয় পেয়ে যাবেন। এমনকি কোনো বালা মুসিবত যদি আসমানি বালা মুসিবত হোক, জমিনি বালা মুসিবত, যত বড় বালা মুসিবত হোক না কেন, আপনার যদি কোনো বালা মুসিবতে পতিত হন, তাহলে আল্লাহ তাআলার এই পবিত্র নামটিকে প্রতিদিন 1000 বার পাঠ করেন, যতদিন বালা মুসিবত দূর না হয়, পাহাড় সমান বালা মুসিবত হলেও আল্লাহ তাআলা দূর করে দিবেন। আর যে ব্যক্তি হচ্ছে এই পবিত্র নামটিকে বেশি বেশি করে পাঠ করবেন, আল্লাহ তাআলা তাকে কোমল চরিত্রের অধিকারী করে দিবেন, চরিত্রবান করে দিবেন, পরিবার, সমাজে এবং সকল মানুষের কাছে আল্লাহ তাআলা তাকে সম্মানিত করে দিবেন। আমার মনে হয় না যে এর চাইতে আর আপনার বড় কিছু পাওয়ার দরকার রয়েছে। এটা এমন একটি আমল, জীবনে একবারের জন্য হচ্ছে শুধুমাত্র প্রয়োগ করে দেখেন, দেখবেন এই আমলের কার্যকারিতায় আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের মাঝে অনেক চমৎকার চমৎকার কিছু আমল বর্ণনা করব, যেটা আপনারা হচ্ছে শিখে রাখলে, জেনে রাখলে আপনাদের জীবনে এমন কাজে আসবেন যে এমনভাবে হচ্ছে আপনারা হচ্ছে সেইখান থেকে ফলাফল পেতে থাকবেন যে আপনারা নিজেরাই আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি পুরো বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনাদেরকে হচ্ছে এমন কিছু বিষয় তুলে ধরবো যে বিষয়গুলো আপনারা প্রত্যেকেই হচ্ছে এখন এমন একটি আমল বর্ণনা করব, আপনি চাইলে এই আমলের দ্বারা আপনার পছন্দের ছেলে অথবা আপনার পছন্দের মেয়ে অথবা আপনার স্বামী অথবা স্ত্রী, আপনার পরিবারের কোনো সদস্যকে বাধ্যবশ অথবা আপনার শ্বশুর বাড়ির শ্বশুর শাশুড়ি, ননদ ননাস, দেবর এবং অন্যান্য কোনো মানুষ অথবা আপনার আত্মীয় স্বজনের মধ্যে কোনো মানুষের কাছ থেকে আপনার যে প্রাপ্য অধিকার রয়েছে সেটা হাসিল করতে চাচ্ছেন, অথবা আপনার প্রতিবেশী কাউকে আপনার বাধ্যবশ করে রাখতে চাচ্ছেন, আপনার বান্ধবীকে, বন্ধুকে অথবা আপনার কাছের কোনো মানুষকে আপনার প্রতি আকৃষ্ট করতে চাচ্ছেন, অথবা আপনার বাধ্যবশ করে রাখতে চাচ্ছেন, আপনার দেওয়ানা করে রাখতে চাচ্ছেন, বিয়েতে রাজি করতে চাচ্ছেন, প্রেমে পাগল পাড়া করতে চাচ্ছেন, সে কাছে থাকুক, দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, এই আমলের দ্বারা আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। এজন্য এই পবিত্র আমলটিকে আমি এমনভাবে আপনাদের মাঝে বর্ণনা করব যে একবারের জন্য যদি এই আমল সম্পর্কে আপনারা অবগত হতে পারেন, এই আমলের দ্বারা হচ্ছে একটা আমল জানা থাকলে পৃথিবীর যে কোনো মানুষকে মুহূর্তের মধ্যেই আপনার দেওয়ানা করার জন্য এর চেয়ে তার উত্তম আমল হতে পারে না। এটি কিন্তু সহজ, উত্তম আমলের জন্য বললাম যে এটি একটি সহজ আমল যেটা আপনারা হচ্ছে প্রত্যেকেই করতে পারবেন। এই আমলটি আবারও বলছি, এই আমলের দ্বারা আপনি আপনার পছন্দের ছেলে অথবা পছন্দের মেয়ে অথবা আপনার স্বামী অথবা আপনার স্ত্রী অথবা আপনার শ্বশুর বাড়ির কোনো আত্মীয় স্বজন অথবা আপনার কোনো আত্মীয় স্বজন অথবা আপনার প্রতিবেশী কাউকে, আপনার পরিচিত কোনো মানুষকে অথবা আপনার বন্ধু বান্ধব, অফিসের কলিগ, আপনার হচ্ছে কাছের কোনো মানুষ, অথবা দেখা গিয়েছে যে কারো কাছ থেকে প্রয়োজন পূরণ করার জন্য, অথবা দেখা গিয়েছে যে আপনার পরিচিত কোনো মানুষ সে দেশের বাইরে আছে, দূরে রয়েছে, অন্য কোথাও রয়েছে, কোনো সমস্যা নেই। শুধু এই আমলটিকে আপনি সঠিকভাবে প্রয়োগ করবেন। আর একবারের জন্য যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দ আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি অনেক নিয়মে করতে পারবেন, সব নিয়মই বলে দিব আপনাদের মাঝে ইনশাআল্লাহ। প্রথমে আপনাদেরকে যেটি করতে হবে, যার জন্য আমল করবেন তার নাম এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, এর উপরে অথবা এর সাইড দিয়ে যেখানে হোক তার নাম লিখবেন। এখন অনেকে রয়েছে যাকে যার যার আমল করবেন সে কোনো ছেলে মানুষ, তাহলে তার নামের পরেই লিখবেন ইবনে। এই যে দেখেন, আপনি যদি মনে করেন যে ইবনেটাকে আপনি আরবিতে লিখতে পারেন না, তাহলে বাংলায় এইভাবে ইবনে লিখবেন। আর যদি সে কোনো মেয়ে মানুষ হয়, এখানে যার নাম লিখেছেন সে মেয়ে মানুষ, তাহলে লিখবেন বিনতে। এই যে দেখেন আমি বিনতে লিখলাম। আর বাংলাতে লিখতে চাইলে লিখবেন বিনতে এইভাবে। এভাবে লেখার পরে আপনি যেটি করবেন, তার মা বাবা, তার ধরেন তার মায়ের নাম লিখলেন, তার মায়ের নাম অথবা তার বাবার নাম, অথবা হযরত আদম আলাইহিস সালাম অথবা মায়ের নাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাম লিখবেন। এইভাবে লেখার পরে আপনি হচ্ছে আগে বলেছি হয় মায়ের নাম, নাহলে বাবার নাম, অথবা হযরত আদম আলাইহিস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাম, যেটা আপনি লিখেন। এই যে দেখেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। এরপর লিখেন আলা হুব্বি। আপনি হচ্ছে এখন আপনারা অনেকে রয়েছেন আরবি লিখতে পারেন না, তারা কিভাবে লিখবেন? এই যে আলা, এই হুব্বি, আপনারা বুঝতে পেরেছেন কিভাবে লিখলাম আমি? আলা হুব্বি লিখে ফেলেন বাংলাতেই। এরপর আপনার নিজের নাম, এই যে নিজের নাম, নিজের নাম লিখুন, তারপর হচ্ছে আপনি ছেলে হলে ইবনে লিখুন, আপনি হচ্ছে বাংলায় লিখলে ইবনে এভাবে লিখুন, আপনি মেয়ে হলে বিনতে লিখুন, আপনি হচ্ছে বাংলায় লিখলে এভাবে বিনতে লিখুন, বিনতে। এরপরে আপনার নিজের মায়ের নাম লিখতে হবে, আপনার নিজের মায়ের নাম, মায়ের নাম। যখন আপনার এভাবে লেখা শেষ হয়ে যাবে, দেখেন যখনই আপনার লেখা শেষ হয়ে যাবে, এই আমলটিকে অনেকগুলো নিয়মে করতে পারেন। এই আমলগুলোকে আপনি এটাকে যে কোনো খাবারের সাথে মিশিয়ে তাকে খাওয়াতে পারেন, অথবা শরবত জুস করে খাওয়াতে পারেন, অথবা মিষ্টি জাতীয় কোনো দ্রব্যের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। এটা যদি সম্ভব না হয়, কোনো আপনার তার সাথে দেখা হয়, তাহলে আপনি হচ্ছে দয়া করে যেটি করবেন, দেখা করতে পারলে এটাকে আপনার সাথে নিয়ে হয়তোবা গলায় তালসাম টিকে তাবিজে করে গলায় হাতে ব্যবহার করে, অথবা আপনার পকেটে মানিব্যাগে রেখে, অথবা টুপির নিচে পাগড়ির নিচে রেখে তার সামনে যান। আর যদি সে দেশের বাইরে থাকে তাহলে আপনি দুটি তালসাম লিখবেন, একটিকে নিজের সাথে রাখবেন, আরেকটি উঁচু গাছে ঝুলিয়ে যাবেন, যাতে বাতাসে নড়াচড়া করতে পারে। আপনি এই আমলের দ্বারা অনেক সময় দেখা যায় পরিবারের সদস্যরা, ছেলে মেয়েরা, স্ত্রী সন্তানরা, দেখা যায় ভাই বোন অনেকে অবাধ্য থাকে। এটি এমন একটি আমল, তাকে বাধ্য করার জন্য এর চাই তার উত্তম আমল হতে পারে না। আপনি কাউকে প্রেমে পাগল পাড়া করতে চান, কাছাকাছি রয়েছে, তাকে বিয়েতে রাজি করতে চান, তাকে হচ্ছে আকৃষ্ট করতে চান, অথবা কাউকে বিয়ের প্রস্তাব দিয়েছেন অনেকবার প্রত্যাখ্যান করেছে, প্রেমের প্রস্তাবও প্রত্যাখ্যান করেছে, অথবা দেখা যায় যে ওই ব্যক্তি আপনার প্রতি আগে দেওয়ানা ছিল, এখন অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, তার কাছ থেকে ফিরিয়ে আনতে চাইলেও এই আমল করতে পারবেন। অথবা কারোর সাথে সম্পর্ক রয়েছে কিন্তু সম্পর্ক গভীর না, সেই সম্পর্কটা গভীর করার জন্য, আরও বেশি তাকে পাগলপাড়া করার জন্য অথবা বিয়েতে রাজি করার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। এমনকি এই আমল হচ্ছে এমন আমল যে এই আমলের দ্বারা আপনি হচ্ছে এমনভাবে হচ্ছে কাউকে পাগলপাড়া করতে পারবেন যা আপনি চিন্তাও করতে পারবেন না। এখন আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যে শত্রুকে চিরদিনের জন্য ধ্বংস করতে চান, তারা কি করবেন? তারা হচ্ছে ছোট্ট একটি হরফের কথা বলে দিব, এইটার দ্বারাই অনেক কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন গাইন হরফ, গাইন, এই যে গাইন, এই হরফটির কথাই বলে দিই। এই হরফটিকে যদি আপনি 70 বার শত্রুর চেহারার কথা মনে করে কয়েকদিন পর্যন্ত পাঠ করেন, অথবা শত্রুর কাছাকাছি থাকলে পাঠ করে পিছন থেকে ফু দেন, কয়েকদিন পাঠ করার পরে শত্রু এমন হালাত হবে যে শত্রু ধ্বংস হতে হতে এমন লীলা দেখতে পাবে যে ওই ব্যক্তির অবস্থা দেখে আপনি তাকে মাফ করে দিতে বাধ্য হবেন। তবে খবরদার, অন্যায়ভাবে যদি করার চেষ্টা করেন, কারোর সাথে যদি প্রতিশোধ নেওয়ার জন্য আপনি হচ্ছে তাকে ধ্বংস করার জন্য সে আপনার কোনো ক্ষতি করেনি, এমন ব্যক্তির জন্য যদি করার চিন্তাও করেন তাহলে কিন্তু সমস্যাটা আপনারই। আমি আপনাদের আগেই বলে দিয়েছি, যারা ভালো মানুষ, নেক নিয়তে আমল করতে চান, সহি নিয়তে আমল করতে চান, তারা আমার সাথে থাকুন। তাদের জন্য আমি দিনের পর দিন এত চমৎকার কিছু নিয়ে আসবো যা চিন্তা করার বাইরে। আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন, এখন আলোচনা করব যে যাদের ঘরে জিন রয়েছে, শরীরে জিন রয়েছে, দেখা গেছে ঘর থেকে শরীর থেকে জিনকে কিভাবে হচ্ছে আপনারা সারা জীবনে দূর করবেন। আপনার প্রত্যেকেই আসহাবে কাহাফের সম্পর্কে ধারণা রয়েছে। আপনার হচ্ছে 7 যুবকের কথা সবাই জানেন যে আপনার একজন বিধর্মী রাজার ভয়ে যারা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছিলেন, ঈমান নষ্ট হয়ে যাবে এই ভয়ে তারা হচ্ছে গুহায় আশ্রয় নিয়েছিল এবং তারা হচ্ছে সেখানে 360 বছর ছিল। দেখা গিয়েছে তাদের সাথে একটি কুকুরও ছিল, যে কুকুরটি জান্নাতে যাবে, কিতমির। এই আসহাবে কাহাফের মধ্যে আল্লাহ তাআলা এমন কিছু জিনিস রেখেছেন যেটার মাধ্যমে জিনকে সারা জীবনের জন্য দূর করা বাড়ি থেকে, ঘর থেকে, শরীর থেকে সম্ভব। আর যেহেতু আপনাদের সূরাতুল কাহাফ লেখাও সম্ভব না, পড়াও সম্ভব না, এজন্য তালসাম আকারে এত ছোট করে নিয়ে এসেছি আপনাদের জন্য, যাতে করে প্রত্যেকেই আপনারা চমৎকার রেজাল্ট পান। এই যে দেখেন, আপনারা হচ্ছে এই আমলগুলোকে এত চমৎকারভাবে করতে পারবেন। আমি এটার বর্ণনা আপনাদেরকে দিচ্ছি। আপনাদেরকে এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলে রাখছি। আপনারা প্রত্যেকেই জানেন বিশ্বের প্রতিটি দেশ, Bangladesh, America, France, Japan, London, Spain, Sweden, Saudi Arab, Dubai, Oman, বিশ্বের এমন কোনো দেশ নেই যে দেশের মানুষগুলোর সাথে আমার সম্পৃক্ততা নেই। আমি আসলে দীর্ঘ ৮ বছর ধরে আপনাদের জন্য এই কাজগুলো করি। এই ৮ বছরের ভিতরে হাজার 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 মানুষের নিজেও আমল করে দিয়েছি, তারা নিজেরাও আমল করেছেন। এক কথায় বলতে পারি, বিশ্বের যত দেশ আছে প্রতিটা দেশের জন্যই আল্লাহ তাআলার রহমতে কাজ করে দিয়েছি এবং ভবিষ্যতেও দিবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে হচ্ছে যে বিষয়গুলো বলছি সেটাকে একটু মনোযোগ সহকারে শুনবেন। সেটা হচ্ছে অনেকের মধ্যে রয়েছেন আপনাদের ক্ষেত্রে যে যার গড়েই জিন রয়েছে, তারা করবেন এরকম 4টা তালসাম লিখবেন, এই 4 কোণার মধ্যে 4টা তালসামকে রেখে দিবেন, দেখবেন ওই ঘরে আর কোনোদিন জিন প্রবেশ করবে না। আর যদি মনে করেন যে আপনার শরীরে রয়েছে, তাহলে এরকম 5টা তালসাম লিখবেন, একটি ধুয়ে পানি পান করবেন নিজে, আর হচ্ছে বাকি 4টি 4 দিন ধুয়ে আপনি পান করবেন, আর একটি তালসামকে নিজের সাথে ব্যবহার করবেন। 5টার ভিতরে একটি তালসাম নিজের সাথে ব্যবহার করবেন, আর বাকি 4টি তালসাম পানিতে ধুয়ে 4 দিনে পান করবেন। ইনশাআল্লাহ শরীর থেকে যত বড় শক্তিশালী জিনই হোক না কেন চলে যাবে। আপনার যেটি করবেন, পারলে চারপাশে তাওকিল লিখবেন যে তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন আমার শরীর থেকে জিনকে তাড়ানোর জন্য। আর বাড়ির ক্ষেত্রে হলে বলবেন এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন আমার ঘর থেকে জিনকে তাড়িয়ে দেওয়ার জন্য। আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলে রাখি। এই যে দেখেন আমি লিখে দিচ্ছি, আপনার ইউটিউবে যাবেন, হাজার হাজার যে যে বিষয়ে স্বামী বাধ্য করা, শত্রু ধ্বংস করা, জিন দূর করা, জাদু দূর করা, আপনার হচ্ছে ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধির জন্য, আপনার হচ্ছে আরও অনেক বিষয়ে, যে যে বিষয়ে চান, পুত্র সন্তান লাভ থেকে শুরু করে যে যে বিষয়ে চান। দেখেন আমি লিখলাম সহি ইসলামিক, তারপর হচ্ছে লিখছি, দয়া করে একটু অপেক্ষা করবেন, রুকাইয়া, RUQY, এই রুকাইয়া, এই Sahih Islamic Ruqyah লিখলাম সহি, তারপর একটা স্পেস দিবেন, তারপর ইসলামিক লিখবেন, তারপর রুকাইয়া লিখবেন। সার্চ করলে ইউটিউবে আমার চ্যানেলটা পেয়ে যাবেন, সেখানে হাজার হাজার আমল পেয়ে যাবেন, অথবা ইসলামিক রুকায়া লিখে সার্চ করলেও হাজার হাজার আমল পেয়ে যাবেন। ইউটিউবে আমার দুইটি চ্যানেল রয়েছে। আপনারা হচ্ছে যে বিষয়টি বলছিলাম, দেশ বিদেশে অনেক মানুষ রয়েছে, আমি আপনাদেরকে সতর্ক বাণী দিচ্ছি, অনেক রয়েছে, আমার হয়তো বা এর দ্বারা অনেক শত্রুতেও পরিণত হবে, তবে কোনো কিছু আসে যারা আমি আল্লাহ তাআলা ছাড়া কাউকে ভয় করি না। অনেক শায়েখরা রয়েছেন যারা ধান্দাবাজ, তারা হচ্ছে জিনের কথা বলে মানুষের কাছে লাখ লাখ টাকা ছিনিয়ে নিচ্ছে। আবার অনেকেই রয়েছেন আপনারা হচ্ছে শায়েখরা প্রথমে অল্প টাকার কথা বলে, তারপর হচ্ছে আস্তে আস্তে হাদিয়ার পরিমাণ বাড়াতেই থাকে বছরের পর বছর, আপনাদেরকে ভয়ও দেখায়। আবার হচ্ছে আপনারা মনে রাখবেন, ওরা আপনাদের কিচ্ছু করতে পারবে না। যারা আমল তদবিরই ঠিক মতো করে দিতে পারে না, তারা মানুষের ক্ষতি কিভাবে করবে? আপনারা হচ্ছে ওই ধরনের আল্লাহর জালেমদেরকে, দুশ্মনদেরকে কোনো মতে ভয় পাবেন না। আপনারা হচ্ছে এই ভিডিওটা সকলের কাছে পৌঁছে দিবেন দয়া করে, তাহলে হাজার হাজার মা ও বোনেরা ওই জালেমের কাছ থেকে আপনার মুক্তি পাবে। দেখেন, তদবির করতে হলে অনেক জিনিস সংগ্রহ করতে হয়, হাদিয়া লাগবে, তবে তার মানে এই না যে জিন মিষ্টি খাবে। জিন মিষ্টির দরকার হলে হাজার হাজার মিষ্টি, টনে টনে মিষ্টি ওরা মুহূর্তেই হাজির করতে পারে। জিন তো মানুষদেরকে হাজার হাজার জিনিস এনে দেয়, তো দেখা গিয়েছে যে জিন কিভাবে মিষ্টি খেতে চায় তার কাছে। দেখেন, এগুলো আপনারা বিশ্বাস করবেন না। আমি একটা কথা বলি, তদবির করার জন্য বাস্তব কথা বলছি, হাজার হাজার টাকা দিয়ে জিনিস কিনে আনতে হয়, যেগুলো খুব দামি জিনিস। সাতজন জিনের রাজা রয়েছে, এক একজনের জন্য এক এক বখুর। অনেকটা আছে বাংলাদেশেও পাওয়া যায় না, অনেক দেশ থেকে হচ্ছে এগুলোকে US dollar দিয়েও নিয়ে আসতে হয়। আসলে আপনারা এই গভীরতা সম্পর্কে, আপনার সাতজন জিনের রাজা রয়েছে, আপনাদের কয়েকটা প্রশ্ন করে দেই। আপনি শায়েখদেরকে জিজ্ঞেস করবেন যারা জিনের কথা বলে, যে জিনের আদি পিতার নাম কি? আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম। জিনের আদি পিতার নাম হচ্ছে আবুল জিন্নাত সামুম। আর জিনের প্রধান রাজা যে সাতজন রয়েছে তাদের নাম কি? এগুলো আপনাদেরকে দিচ্ছি। মুজাব, মুররা, আহমার, শামহুরা, জাওবা, মাইমুন, আবানুক, এরকম সাতজন জিনের রাজা রয়েছে যারা হচ্ছে সর্বোচ্চ ক্ষমতা রাখে জিন জগতের মধ্যে আবুল জিন্নাত সামুমের পরে। আর হচ্ছে আপনাদেরকে আজকে যে বিষয়গুলো শিখিয়ে দিব, আগেই বলেছি যে কাবা শরীফের দরজায় যেটা লেখা আছে, কোনো শায়েখ যদি জানেন আমার এই ভিডিওর আগে, তাকে বলবেন আমার এই ভিডিওটা প্রকাশ করবেন না, আমি আজকে যে সংকেতগুলো দিব এগুলো কাউকে দেখাবেন না। তাকে বলবেন কাবা শরীফের দরজায় যেটা লেখা আছে সেটা একবার তাকে দেখানোর জন্য, একবার তাকে বলার জন্য। আপনার হচ্ছে একজন লোকও জানে না, এটা হচ্ছে শুধুমাত্র যিনি ইসমে আজম জানেন, যিনি ওই জগতে বিচরণ করেছেন, তিনি ছাড়া আর এই বিষয় কেউই বলতে পারবেন না। অতএব হচ্ছে আজকে সেই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আর যে এটা সাধারণ বিষয় না, যেটা হচ্ছে পবিত্র কোরআন, তাওরাত, ইনজিল, জাবার, এই চারটির সম্মিলিত বিষয়, যেখানে হচ্ছে কাবা শরীফের দরজায় রয়েছে। আর যেটা হচ্ছে কারো কাফনের কাপড়ে লিখে যদি হচ্ছে কোনো ব্যক্তি ব্যবহার করেন, অর্থাৎ কবর দেওয়া হয় তাকে হচ্ছে ওই কাফনের কাপড় দ্বারা ওই ব্যক্তির গুনাহ মাফ হয়ে যাবে। এর চাই তার বড় নিয়ামত এই পৃথিবী তার হতে পারে না। এখন আপনারা কি নিয়ামত মনে করেন আমি জানি না, আমি শুধু আপনাদেরকে এতটুকু বলবো এটা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত। আমি মনে করি যে যে কথা, যে জিনিস লেখা থাকলে কবরে আযাব হবে না, কবর তো কাউকেই মাফ করবে না, তাই না? তাহলে হচ্ছে এই যে দেখেন কাবা শরীফে গেলে আল্লাহ তাআলা তাদের গুনাহ মাফ করে দেন এবং দেখা সকল গুনাহ মাফ করে দিয়ে যখন হাজরে আসওয়াতে চুম্বন দেন তখন হচ্ছে সকল হচ্ছে গুনাহ মাফ হয়ে যায়। এবং কাবা শরীফের দরজায় যখন হচ্ছে কেউ এক কথায় আল্লাহ তাআলার উমরা বা হজ যারা করে আসেন আল্লাহ তাদের সকল গুনাহ মাফ করে দেন। এখানে বড় একটা বিষয় লুকায়িত রয়েছে, কেউই জানতেন না, আমিও কিছুদিন আগে জানতাম না। আমি হচ্ছে আপনাদের আগেই বলেছি যে আমি হাজার হাজার হচ্ছে এই Amol তদবির ইউটিউবে দিয়েছি। আমি দীর্ঘ ৮ বছর ধরে কাজ করি। প্রথমে তো জিরো ছিলাম, আল্লাহ তাআলা আমাকে হচ্ছে সেখান থেকে আস্তে আস্তে আপনাদের কাছে প্রকাশ করার ক্ষমতা দিয়েছেন, যেগুলো দ্বারা আমি হাজার হাজার মানুষকে উপকার করছি, করব। এবং দেখা গেছে যে আমি খুব এক কথার মানুষ, আমি হচ্ছে চিটিং বাটপারি বুঝি না এবং যারা করে আমি স্পষ্ট করে বলে দিই যে কিছু কিছু বিষয় আপনারা হচ্ছে জেনে রাখবেন যে তারা কিছুই জানে না, ভয় দেখিয়ে হাদিয়া নিবে, প্রশ্নই ওঠে না, আপনারা দিবেন না। এমনকি হচ্ছে কোনো মানুষ যদি জিনের মিষ্টি খাবে কথা বলে, বলবেন খবরদার, জিন মিষ্টি খায় না, জিনকে হাজির করার জন্য অনেক জিনিস সংগ্রহ করতে হয়, সেগুলো হয়তো বা দামি হতে পারে। জিন মিষ্টি, একবার জিন যদি তার কাছে আসে তাকে তো মিষ্টি টনে টনে দিবে, তা তার মিষ্টি খাওয়ার দরকার কি? অতএব হচ্ছে মানুষ যে কি পরিমাণ ধোঁকাবাজি শুরু করেছে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিছুই জানে না। তাদেরকে প্রশ্ন করবেন, করলেই তো আপনাদের একটা না একটা জ্ঞান চলে আসবে। আমি যে প্রশ্নগুলো করছি তাদেরকে আপনারা জানাবেন না, নিজের ভিতরে রাখুন, তাদের এই প্রশ্নগুলো করুন, তাহলেই তো হচ্ছে আপনারা জানতে পারবেন যে আসলে। একজন প্রশ্ন করেছেন, শায়েখ আমাকে বিশেষভাবে ইজাজত দিবেন। দেখেন আপনার নাম ঠিকানা যখন পাঠাবেন, আমার সাথে কথা বলবেন, তখন আপনি বিশেষ এজাজত প্রাপ্তার যোগ্য যদি হন আমি অবশ্যই দিব, কেন দিব না? আপনাদের হচ্ছে আমি সব সময় চাই আপনারা মানুষের উপকার করেন, নিজে উপকৃত হন এবং দেখা গেছে হাজার হাজার মানুষদের উপকৃত করেন। এই তালসামটি হচ্ছে যাদের শরীরে জিন রয়েছে, আপনারা হচ্ছে তারা কিভাবে হচ্ছে এই জিনটাকে হচ্ছে সারা জীবনের জন্য দূর করবেন আপনার শরীর থেকে। দেখেন এই তালসামটি আপনারা হচ্ছে আমি একটু আগে লিখলাম, এটা পুরোপুরি দেখেন, এই হুবহুব তালসাম লিখবেন দুইটি, এবং দুইটি লেখার পরে একটিকে পানিতে ধুয়ে সেই পানি আপনি যদি জিন দ্বারা আক্রান্ত হন, অনেক বছর হয় জিন যাচ্ছে না, আমি গ্যারান্টি দিলাম, করে দেখেন এই মুহূর্তে আপনি সুস্থ হবেন। একটি হচ্ছে পানিতে ধুয়ে খাবেন, আরেকটি হচ্ছে মাদুলিতে ভরে গলায়, হাতে, কোমরে ব্যবহার করবেন। তবে যদি আপনি সম্ভব হয় আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে যদি সম্ভব হয় আপনি মাদুলিতে যেটা বলবেন সেটাকে চেষ্টা করবেন করার জন্য, রূপার মাদুলিতে ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। এখন আপনাদেরকে হচ্ছে এত চমৎকার জিনিস শেখাবো এই মুহূর্তে আপনাদের। হচ্ছে আগেই বলেছিলাম যে সংকেতগুলো কাবা শরীফের দরজায় লেখা রয়েছে সেই বিষয় নিয়েই এখন আপনাদের মাঝে আলোচনা করব। এবং যেই জিনিস আপনার সাথে যদি আপনার হচ্ছে এটা নিয়ে একটা ভিডিও করব আমি ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি। আমি ওই ভিডিওর ভিতরে আপনাদেরকে হচ্ছে যেটা করব সেটা হচ্ছে আপনাদের আমার নিজের এহরামের কাপড়ের মধ্যে এটাকে আমি লিখব। লিখার পরে আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো, আমি যখন মারা যাব আমাকে দিয়েও হচ্ছে এই ইমাম দিবেন। একজন লিখেছেন, আমি মুফতি সদরুল ইসলাম সিলেট থেকে, আমি একজন মসজিদের ইমাম ও খতিব। জি সদরুল ইসলাম সাহেব, আলহামদুলিল্লাহ, আপনি হচ্ছে মসজিদের ইমাম সাহেব, শুক্রিয়া শুক্রিয়া। আপনি মানুষকে উপকার করবেন। আজকে মসজিদের ইমাম সাহেব, আরও যারা ইমাম সাহেব রয়েছেন, হক্কানি ব্যক্তি রয়েছেন, পৃথিবীর শ্রেষ্ঠ, আপনারা এই আমল দ্বারা যারা যারা উপকৃত হবেন, আমার মনে হয় আমার নাজাতের জন্য আজকের এই আমলটি যথেষ্ট হবে। কাবা শরীফের দরজায় যে সাতটি সংকেত রয়েছে, ইসমে আজম লেখা রয়েছে, যেগুলো পবিত্র কোরআন, তাওরাত, ইনজিল এই চারটি কিতাবের সম্মিলিত হচ্ছে এই সংকেতগুলো, যেগুলো কাবা শরীফের দরজায় লেখা রয়েছে। আর এই সংকেতগুলো যদি আপনার কাফনের কাপড়ের মধ্যে আপনি হচ্ছে লিখে সেই কাপড় দ্বারা আপনাকে দাফন করা হয়, আপনার কবর আযাব কখনোই হবে না ইনশাআল্লাহ। কারণ হচ্ছে আমি পৃথিবীর শ্রেষ্ঠ জিনিস ইসমে আজম, যেগুলো কেউ কোনোদিন শুনিনি, সেগুলো নিয়েও অতি দ্রুতই ভিডিও আকারে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। তার আগে আমি পৃথিবীর শ্রেষ্ঠ জিনিসটি আপনাদের দেই। এই যে দেখেন এই সংকেত সাতটি, এই সাতটা সংকেতের সাথেই এই যে দেখেন আপনার হচ্ছে, আপনারা একটু ধৈর্য সহকারে যদি সময় থাকে, এই যে সংকেতটা লিখেছি না, এই সংকেতটার সাথে জিনের রাজা মুজহাব, যিনি হচ্ছে জিনদের অন্যতম সাতজন রাজার একজন রাজা, তার এবং হযরত রুকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পর্ক। আর এর বখুর তাকে হাজির করার জন্য যদি আপনি মুজহাবকে হাজির করতে চান অথবা রুকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাজির করতে চান, তাহলে হচ্ছে আপনাকে সন্দৌরাস, যেটা বাংলাদেশেই নেই, সন্দৌরাসকে আপনাকে দেশের বাইরে থেকে ইউএস ডলারের মাধ্যমে কিনে নিয়ে আসতে হবে। সন্দৌরাস দ্বারা আমল করলেই সে কেবলমাত্র হচ্ছে আপনার কাছে হাজির হবে। আর হচ্ছে লিল তাহতাইল, এটা হচ্ছে আপনার হচ্ছে বড় একটি খাদেমের সাথে সম্পর্ক, এই নামের বিশেষ খাদেমের সাথে সম্পর্ক। এই যে সংকেতটা লিখলাম। আর আরবি কোন হরফের সাথে সম্পৃক্ততা রয়েছে শায়েখদের, যারা হচ্ছে জিন জগৎ সম্পর্কে বলে তাদেরকে জিজ্ঞেস করবেন। এটা একটা আমি হাইট রাখলাম দয়া করে। আর দ্বিতীয় সংকেত, এই যে দেখেন, এই সংকেতটি হচ্ছে এই যে এটাও কিন্তু কাবা শরীফের দরজায় লেখা রয়েছে। দ্বিতীয় এটিও কিন্তু কাবা শরীফের দরজায় লেখা রয়েছে। এই যে কাবা দ্বিতীয় যে সংকেতটা রয়েছে, এটার সাথে জিনের রাজা মুররার সাথে সম্পর্ক এবং হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সম্পর্ক এই আমলের সাথে। আর হচ্ছে কাজবিরাতুন, এটা আপনারা বাংলাদেশেই পাবেন, কাজবিরা জানেন তো। তবে আমি হচ্ছে আপনাদেরকে যেটা বলবো যে আপনারা শায়েখদেরকে প্রশ্ন করবেন যে এই সংকেতের সাথে কোন বিশেষ শক্তির সম্পর্ক এবং আরবি কোন হরফের সাথে সম্পর্ক এবং আল্লাহ তাআলার কোন নামের সাথে সম্পর্ক। আপনারা হচ্ছে এগুলো জেনে রাখুন। আপনারা জেনে রাখলে জীবনে অনেক বড়, এই যে এই হরফটির সাথে আহমার জিনের রাজা, সবচেয়ে বড় জিনের রাজা যিনি, তার সাথে সম্পর্ক এবং ফেরেশতাদের মধ্যে হযরত সামসামাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পর্ক। আর তাকে হাজির করতে চাইলে আপনাকে সান্দুল আহমার অর্থাৎ লাল চন্দন লাগবে। আর এই যে দ্বিতীয়টি হচ্ছে এই যে এই সংকেতটি, চতুর্থ নাম্বার সংকেতটি হচ্ছে বুরকান আলী, বুরকান জিনের রাজা বুরকানের সাথে এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সম্পর্ক। জাবি, আপনারা জাবির নাম শুনেছেন, তাদেরকে পেতে হলে আপনাকে হচ্ছে জাবি লাগবে, না হলে তারা কখনো আপনার কাছে আসবে না, যেটা আপনার হচ্ছে বাংলাদেশে পাওয়াটা খুব দুষ্কর। এরপরে হচ্ছে এই যে আরেকটি সংকেত আপনাদেরকে দিচ্ছি, এই সংকেতটার সাথে জিনের শামহুরাস, আপনারা জানেন জিনদের বিচারক হচ্ছে এই শামহুরাস, উড়ন্ত শামহুরাস বলা হয়, কারণ বাতাসের মধ্যে পূর্ণ হচ্ছে এই, এটা হচ্ছে তার বাতাসে অনেক ক্ষমতা রাখে এ বিশেষ জিনের রাজা। আর এই সংকেতটার সাথে আপনার সারফাইদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন ফেরেশতা রয়েছেন, তার সম্পর্ক। এই যে এগুলো কিন্তু কাবা শরীফের দরজায় লেখা রয়েছে, 5টা লিখেছি আর 2টা লিখবো ইনশাআল্লাহ। আপনাদেরকে হচ্ছে একটু ভালো করে বুঝতে হবে আমি কি বলছি, আপনারা যদি বুঝতে পারেন তাহলে এমন কিছু পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটি সংকেত, জাওবা, জিনের রাজা জাওবার নাম শুনেছেন অবশ্যই, এটা হচ্ছে সেই জাওবার সংকেত এবং হযরত আইনাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পর্ক, ফেরেশতাদের সাথে সম্পর্ক। এই নামের সাথে শায়েখদের যারা বলে তাদেরকে বলবেন আল্লাহ তাআলার কোন নাম এবং কোন হরফের সাথে সম্পর্ক, এর সাথে বিশেষ শক্তি যে খাদেম রয়েছে সেই খাদেমের নাম কি, এগুলো তাদের জিজ্ঞেস করবেন। আরেকজন জিনের নাম আপনারা অনেকেই শুনেছেন, মাইমুন আবানুক। এই যে দেখেন এই মাইমুন আবানুকের সংকেত হচ্ছে এটি। এবং কাশফাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম তো আপনারা শুনেছেন, এই কাশফাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং এর সাথে সম্পর্ক। দেখেন জিন এবং ফেরেশতাদের সাথে অনেক বড় যোগসূত্র রয়েছে, যারা রুহানি জগতে পদার্পণ করেছেন তারা জানেন।